আমরা নারী, আমরা সমাজ, আমরা সমাজের অংশ এবং আমরা নিরাপত্তা চাই। কুমিল্লা থেকে কলকাতা,
তনু থেকে Moumita,
Justice, justice,
We want justice.
justice, justice,
We want justice.
Action to action, Action to action, Tanu থেকে মৌমিতা,
Direct action. Direct action. কুমিল্লা থেকে কলকাতা,
তনু থেকে মৌমিতা,
কুমিল্লা থেকে কলকাতা।
কুমিল্লা থেকে কলকাতা। আমরা কেন এখানে উপস্থিত হয়েছি? আমরা উপস্থিত হয়েছি ন্যায় বিচারের লক্ষ্যে। আমরা উপস্থিত হয়েছি একটি সংঘবদ্ধ ঐক্যের লক্ষ্যে। আল্লাহ তাআলা মানুষকে অনেক কিছু দিয়েছেন, তার মধ্যে শ্রেষ্ঠতম যে জিনিসটা সেটা হচ্ছে বিবেক। একটা প্রাণীর সাথে একটা মানুষের পার্থক্য ঠিক কোন জায়গায়? বিবেকের জায়গায়, রাইট? এছাড়া আর কোনো পার্থক্য কিন্তু নেই। সেই বিবেকটাকে আমরা যদি ব্যবহার না করতে পারি, মানুষের সব থেকে বড় আদালত হচ্ছে তার বিবেক। আমরা যদি বিবেক ব্যবহার না করতে পারি, আমাদের সমাজে যদি প্রতিনিয়ত এরকম ধর্ষক তৈরি হয়, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা কি প্রশ্নবিদ্ধ নয়? অবশ্যই প্রশ্নবিদ্ধ। তনু, মৌমিতা এবং আরো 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 অনেক মৌমিতা রয়েছে, আর অনেক ভিকটিমস রয়েছে। আমরা মোটেই চাই না যে এই সিস্টেমটা, এই অন্যায়টা এত করে ডেভেলপ করুক। আমরা এটা কখনোই চাইবো না। আমরা নারী, আমরা সমাজ, আমরা সমাজের অংশ এবং আমরা নিরাপত্তা চাই। আমরা নিরাপদ সমাজ চাই। আমরা সমাজে হাঁটতে গেলে হাঁটতে গেলে একটা নন জাজমেন্টাল সমাজ চাই, যেখানে আমাদেরকে প্রশ্নবিদ্ধ হতে হবে না, যেখানে আমাদেরকে নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না। এই নিরাপত্তা কারা দেবে? আমি, আপনি, পরিবার, সমাজ, রাষ্ট্র। একটা সমাজ সংগঠনের সব থেকে ক্ষুদ্রতম একক হচ্ছে পরিবার। পরিবার থেকেই একটা মানুষ তৈরি হয়, একটা মানুষ ডেভেলপ করে, তার মনুষ্যত্ববোধ জাগে। প্রথমে নিজের পরিবারকে সচেতন করি, নিজের পরিবার পরিবারকে সচেতন করি, নিজের ভাইকে, নিজের হাজবেন্ডকে সচেতন করি, নিজের ছেলেকে সচেতন করি, সে যেন একটা ধর্ষক হিসেবে তৈরি না হয়। শুধু নিজের মেয়েকে নয় যে তুমি সাবধানে চলাফেরা করো, এরকমটা নয়। সিস্টেমটাকে বদলাতে হবে, সিস্টেমের গোড়াটাকে বদলাতে হবে। আমাদের মানে যারা এই সমস্ত জিনিস করে থাকেন, যারা হিউম্যান রাইটসের সব সর্বোচ্চ লঙ্ঘন করে থাকেন, তাদেরকে আমার একটাই প্রশ্ন যে আপনাদের বিবেকটা আসলে কোথায়? মানে কত এথিক্যাল সাইড, কত এথিক্যাল দিক কাজ করতে পারে, সেই সমস্ত এথিক্যাল কিছুকে একটা নন এথিক্যাল সিস্টেমের মধ্যে রূপান্তর করতে যে পরিমাণ অমানুষ হতে হয়, সেই পরিমাণ অমানুষ আপনারা হয়ে গেছেন। আপনারা বলতে আমি ধর্ষকদের বুঝিয়েছি। যারা ধর্ষণকে সমর্থন করে তারা এক একজন পটেনশিয়াল ধর্ষক, তারাও পটেনশিয়াল ধর্ষক।
ঠিক।
এখানে আজকে আমি সর্বোচ্চ উপস্থিতি কামনা করেছিলাম, উপস্থিতি কেন পাইনি? আমরা চাইবো পরবর্তী প্রোগ্রামগুলোতে যেন এর থেকে দ্বিগুণ উপস্থিতি হয়, আমরা এটাই প্রত্যাশা করব। আমাদের সুন্দর বাংলায়, আমাদের সুন্দর সমাজে, আমাদের সুন্দর পৃথিবীতে কোনো ধর্ষকের ঠাঁই নেই।